Hi everyone, welcome back to my channel Suvashree's Lifestyle. আজকে সানডে লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত আমার ব্লগে। তো সকাল সকাল আজকে পুরো কুয়াশার দিন, চারধারটা শুধু সাদা আর সাদা। তো এই কুয়াশার মধ্যে আমরা বেরিয়ে পড়েছি 8:30 থেকে চার্চ। সানডে, এভরি সানডে আমাদের চার্চ হয়, আর এটা বছরের শেষ লাস্ট সানডে, তো যেতে তো হবেই, কেন কি জীবনের কোনো ঠিক নেই, আগামীটা দেখতে পাবো কি না। সেই উদ্দেশ্যে বছরের শেষটা এসে ঈশ্বরকে ধন্যবাদ দেওয়া যে আজকে বাঁচিয়ে রেখেছেন। তো দেখুন কেমন এখনও কুয়াশা রয়েছে, এদিকে চার্চ শুরু হয়েছে আর খুবই ঠান্ডা লাগছে, প্রচণ্ড ঠান্ডার মধ্যে আছে। দুটো সোয়েটার পরেছি তাও ঠান্ডা লাগছে। তো এইদিকে দেখুন এই কিউট বাচ্চাটা আমার দিকে তাকিয়ে আছে, হাসছে আমাকে দেখে, তখন আমি ওকে ক্যামেরা করে নিলাম। আর একদম লাস্ট বেঞ্চেই আজকে বসলাম, ওটা একটু ফাঁকা ছিল আর খুব বেশি ভিড় নেই। বড়দিনে যে ভিড়টা থাকে এই নর্মাল সানডের দিনে একটু কমই রয়েছে। তো চার্চে কিছু বলা হচ্ছে, চার্চের প্রার্থনা বাক্য এগুলো শুনে তারপর সব শেষ হলে বেরিয়ে যাব। তো এখন ঈশ্বরের বাক্য কিছু বলা হচ্ছে বাইবেল থেকে। আমাদের পাস্টার মশাই যিনি রয়েছেন তিনি সব সুন্দরভাবে বুঝিয়ে দিচ্ছেন।
দুঃখ কষ্ট এলে পরেও তার জীবনে উন্নতি আছে। তার জীবনে সবচেয়ে বড় কথা যেটা, তার জীবনে সবসময় শান্তি বিরাজ করে। বর্তমান যদি দেখি চারদিকের আবহাওয়া,
এরপর চার্চ শেষ হলো, প্রার্থনা করে চার্চ শেষ হয়ে চার্চের বাইরে একটু দেখছিলাম, আর চারপাশটা এখনও কুয়াশা রয়েছে। আর এইখানটায় এই গ্রাউন্ডটাতে আমাদের সব রকমের অনুষ্ঠান হয়, কোনো প্রোগ্রাম হলে, কোনো স্পোর্টস হলে, এখন স্পোর্টস আছে আমাদের, অ্যানুয়াল একটা স্পোর্টস হয় 31 তারিখে, সেটা হবে। তো সেই উদ্দেশ্যেই ছুটি নেওয়া। আমি এখন এই বছরের শেষ দিকটা ছুটি নিয়ে নিই প্রতিবারেই বড়দিনের জন্য। আমাদের বড়দিন মানে এই পুরো সপ্তাহ জুড়ে নানা রকমের প্রোগ্রাম লেগে থাকে, সেই উদ্দেশ্যে একটু এনজয়টা হয় আর কি। তো দেখুন কুয়াশার অবস্থা, আবার ফিরে আসছি সবাই মিলে। আমাদের সামনেই রয়েছে, খুব একটা দূরে নয় চার্চটা, পাড়ার পাশেই। তো এসেই হাত ধুয়ে ব্রেকফাস্ট করতে বসে গেলাম। ব্রেকফাস্টে ছিল রুটি, পনিরের চিলি পনির আর কি, পনিরের তরকারি আর একটু ফুলকপি ভাজা রাতের ছিল, আর মিষ্টি আর চা, এই দিয়ে খেয়ে নিয়েছিলাম। খিদে পেয়ে গেছিলো, অনেকটা হলো সময়, প্রায় 10টা 10:30 হবে। তো খেয়ে নিচ্ছি, তারপরে একটু রোদে বসবো। আর সকাল সকাল স্নান করা মানে সারাদিনটা বেশ ভালো ফ্রেশ ফ্রেশ লাগে। ঠান্ডা হলেও কিন্তু স্নানটা করা অবশ্যই দরকার। একটু গরম জল মিশিয়ে করলে কোনো অসুবিধা হয় না ঠান্ডার দিনও। কিন্তু আজকে একটু ঠান্ডাটা অন্যরকমের রয়েছে, পুরো কুয়াশা যেহেতু, আর কনকন করছিলো পুরো ঠান্ডাতে।
তারপর একটু রোদে বসে বসে আমার একটা পার্সেল এসেছিলো, এলো, এটা আমি ওপেন করে নিচ্ছিলাম, আনবক্সিং করে নিচ্ছিলাম। এটা আমাকে খুব খারাপ লাগলো। এই পার্সেলটা মোটামুটি আমার আসে ঠিক, এখন 2-3 বার, কিন্তু আমার খুব খারাপই হচ্ছে। আমি একটা এরকম ঘরে পরা জুতোগুলো, শুগুলো অর্ডার করেছিলাম মায়ের জন্য, গরমে মানে পাটা গরম থাকবে, বেশ সফট থাকে। তো আমারটা একদমই আলাদা ছিল, পিঙ্ক কালারেরই ছিল, কিন্তু খুব সুন্দর উপরটা একটু তুলো তুলো ছিল। তো যেটা অর্ডার করেছিলাম সেটা তো আসেনি, তার জন্য আমি এক্সচেঞ্জ করলাম। আবার এক্সচেঞ্জের অপশানও দিচ্ছিলো না যে প্রোডাক্ট ভুল থাকলে সেটা এক্সচেঞ্জ হবে, তখন এক্সচেঞ্জের অফার না, অপশান থাকছে না, তখন রিটার্ন, টাকা রিটার্ন থাকছে। কিন্তু আমি যেটা করছি সেটাই না চাইবো, কিন্তু এক্সচেঞ্জ করেও দেখলাম এটা এলো, আমি তখন নিলাম, কিছু করার নেই, কতবার আর এক্সচেঞ্জ করবো। মিশোর এই কটা জিনিস একটু খারাপ লাগছে আমার, সাইজেরও কিছু সমস্যা হচ্ছে, যে সাইজ বলছি সে সাইজ আসছে না, আর এরকম ভুলভাল প্রোডাক্ট আসছে। আবার বিকেল হয়ে গেল, এত তাড়াতাড়ি বিকেল হয়ে যাচ্ছে, সকাল হয়ে যাচ্ছে, কী বলবো। শীতকালটাও আমার রাত ছোটো লাগে আর দিনটাও ছোটো লাগে, দুটোই সমান। তো সকালে উঠতে যেমন কষ্ট, এখন বাড়িতে আছি, আরামে আছি, সকালে 9টা পর্যন্ত উঠলেও কোনো সমস্যা নেই, উঠতেই মন যায় না। এখন মা চা খাওয়ার জন্য নিচে ডাকছে, চলে যাব, তারপর দেখি আর কি কাজ রয়েছে। তো উঠি, তাড়াতাড়ি করে উঠতে হবে, নাহলে এখনই চলে আসবে ডাকতে। কি দেখা যাবে কি কি করতে হয়। তাহলে আজকে এটুকুই, আজকের ভিডিও এখানে শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে, ততক্ষণের জন্য সকলে ভালো থেকো, take care all, bye and tata.